নমস্কার, আমি Subrata chakraborty, Prabhu Darshan থেকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। জ্যৈষ্ঠ মাসে যে ফলহারিণী অমাবস্যা পড়েছে, সেটা অমাবস্যা কখন লাগছে, কখন ছাড়ছে, কিভাবে আপনারা পুজো করবেন, সে সমস্ত নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। 22শে জ্যৈষ্ঠ 1431 সন, ইংরেজির ডেট পড়েছে 5ই June 2024, বুধবার, চতুর্দশী রাত্রি 7টা 15 মিনিট অবধি থাকছে। 7টা 15-র পরে আপনার কিন্তু অমাবস্যা লাগছে, ফলহারিণী অমাবস্যা লাগছে। তারপরেই 7টা 15-র পরে অ্যাকচুয়াল কালী পুজো আপনার হয় রাত্রি 12টার সময় হয়, এর নিশীথে পুজো, কিন্তু অনেকের পক্ষে সম্ভব হয় না, বা যে সমস্ত মন্দিরে প্রত্যেক অমাবস্যাতে পুজো হয়, যে সমস্ত যারা আপনারা মারা যারা আপনারা হচ্ছে সেদিনকে ফলের অমাবস্যার যত রকমের ফল আছে গিয়ে মায়ের কাছে নিবেদন করবেন। সেদিনকে যদি উপবাস যদি না থাকতে পারেন তাও ভালো, কিন্তু সেদিনকে গিয়ে কোনো মন্দিরে বা কারোর বাড়িতে বা কোনো জায়গায় যদি পুজো হয়, সেদিনকে পুজো দিন, আপনাদের সংসার মঙ্গল হবে। এবার আমরা জেনে নিই অমাবস্যাটা কখন ছাড়ছে। অমাবস্যা ছাড়ছে 23শে জ্যৈষ্ঠ 6 জুন বৃহস্পতিবার অপরাহ্ন 5টা 53, মানে বিকেল 5টা 53 মিনিটে অমাবস্যা ছেড়ে যাচ্ছে। তাহলে পুজোটা কি হচ্ছে? তাহলে তার আগের দিনই আপনার 5ই জুন কিন্তু পুজো হচ্ছে। যাই হোক, আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং শেয়ার করে আপনাদের বন্ধু আত্মীয় স্বজনদের কাছে পাঠিয়ে দিতে পারেন, তাদের কাজে আসতে পারে। এবং যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব, জয় মা, জয় মা, জয় মা। সবাই ভালো থাকবেন, নমস্কার।